আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে নতুন বছরের প্রথম দিনের শুভেচ্ছা রইল। আজকে দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও প্রাণ ঢালা ভালোবাসা। তো আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে তা আমার বাহন নিয়ে যখন বের হচ্ছি তখন দেখি যে অবস্থা, রাস্তাতে কুয়াশা। তাই সকালে বাসা থেকে বেরোনোর সময় ভিডিও করতে পারি নাই, জাস্ট ভিডিওটা এই জন্য পরে করা, কারণ প্রচুর পরিমাণে কুয়াশা। ঠিক আছে, আজকে আবার প্রচুর কুয়াশা পড়ছে, রাত্রে অনেক শীতও পড়ছিল। ঠিক আছে, ঠান্ডাটা একটু বেশি ছিল, বাট এই কারণে হয়তো বা ভিডিওটা করতে পারি নাই, কারণ আগামীকালকে অনেক বড় একটা জানাজা গেছে, তো সেই পেরেশানির কারণে অনেক ধকল পোহাইতে হয়েছে। পরে কথা বলবো আবার। রাস্তার অবস্থা, বাপরে বাপ, প্রচণ্ড কুয়াশা, প্রচুর কুয়াশা। তেল নিচ্ছি।
ওই মিয়া, আমরা এই সময় কথা শুন না, জার্সি কাপড় লইব না।
এই যে ভাই বেড়াদার সবাই হ্যাপি নিউ ইয়ার উদযাপন করতেছি আমরা।
আমি অনেক কম রাখি বেড়ে, এই যে সময় আমরা কাপড় দেখছি এই সময় কইছি না আমরা জার্সি কাপড় নিব না।
এই আমাদের
আরে এটা জার্সি কাপড়
ফ্যাক্টরিতে চলে আসছি। দেখেন কেমন কুয়াশা,
তখন দরকার ছিল না।
খালি বালি ভিডিও হচ্ছে। প্রতিদিনকার রুটিন, কাজ চলমান,
আর ঘাটতারা নিজের মন মতো কাম করে।
কাজ বন্ধ নাই, কাজ বন্ধ নাই, কাজ চলতেছে।
বই ভাই না।
আমাদের রহমান ভাই ক্ষিপ্ত হয়ে গেছে, সে বই পাচ্ছে না, তার গেঞ্জি ছোট হয়ে গেছে, ঠান্ডায় গেঞ্জিও ছোট হয়ে গেছে।